সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসরাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি। তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায়।
ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত।
সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে। মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয়।
ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না, মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা হয়, এটা আরো একবার প্রমাণ হলো যে ভালো মানুষের স্থান বাংলাদেশে নাই। ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি সবসময় দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েন। সুতরাং ব্যারিস্টার সাইদুল হক সুমন যে মামলা খাবেন এটা সবাই ভেবেছিলেন এবং সাইদুল হক সুমন তিনি যে সংসদে পাঁচ বছর টিকতে পারবেন না এটাও মানুষ কিছুটা ধারণা করেছিল, আর সেটাই হতে যাচ্ছে। বিশেষ করে কে মামলা করলো, কেন মামলা করলো এবং সাইদুল হক সুমনকে টার্গেট করেই কেন মামলাটা করলো, যেই মুহূর্তে ব্যারিস্টার সুমন তিনি দেশের জন্য ভালো কাজ করতেছেন, এই সমস্ত কিছু উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেই বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনকে কোন কোন মাধ্যমে ফাঁসানো হচ্ছে। তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন যারা ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ড ভালোবাসেন এবং নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন ব্যারিস্টার সুমনকে নিয়ে। চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যারা যে দুর্নীতিবাজরা মামলা করেছিল সেই দুর্নীতিবাজদের মুখোশ কিভাবে সংসদে ব্যারিস্টার সুমন উন্মোচন করে দিয়েছিল সেটা একটু দেখবো। ভিডিও শেষ অবধি পর্যন্ত আপনারা দেখবেন। চলুন আগে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কিভাবে সংসদে প্রতিবাদ করেছিল সেটা একটু দেখে আসি।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক, তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুরে আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করে রেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে। একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স নয়। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়, তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইল।
ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায়।
করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন। আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব, কিন্তু যে জিনিস নিয়ে আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি, সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে, এইরকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন, আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন।
অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়।
সেই সাথে আমরা প্রতিবাদ জানাই ব্যারিস্টার সুমনকে বেকসুর খালাস দেওয়া হোক আদালত থেকে। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি হচ্ছে তিন শতাংশ দেখেছেন, পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন। ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন আজকের ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিশেষ করে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের মুখোশ যখন সংসদে উন্মোচন করে দিয়েছে, সেই সংসদ সদস্য অর্থাৎ যে সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন কথা বলছিল, সেই মন্ত্রীরা ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা করেছেন এবং সেই মামলা ব্যারিস্টার সুমন নিজে লড়বেন, অর্থাৎ তার পক্ষে কোনো তিনি উকিল রাখবেন না এবং সেই মামলায় তিনি মুখোমুখি হবেন। আর সেই দৃশ্য দেখতে যাচ্ছে বাংলাদেশ। চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি কারণে, কেন কি কারণে মামলা হচ্ছে এবং ব্যারিস্টার সুমন কেন পাল্টা জবাব পেয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখবেন। তার আগে একটু দেখে আসি ব্যারিস্টার সুমন সংসদে যেই মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছিল এবং কি কথাগুলো বলেছিল সংসদে, সেই কথাগুলো আমরা একটু দেখে আসি। এরপর ব্যারিস্টার সুমনের মামলার পুরো বিষয়টা আপনারা দেখতে পারবেন। ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগে সংসদের ভিডিওটা আমরা একটু দেখে আসি।
বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিল, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জের খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।